গুড মর্নিং, সবাই কেমন আছো বলো? Happy Saraswati Puja to all of you. Saraswati Puja special vlog. আর এই যে আমাদের স্পেশাল লোক মাথা চুল করছে, ব্যাপারটা কি হলো?
মা
কি এত চিন্তায় পড়ে গেছিস তুই? কি ব্যাপার রে? তুমি কি খাচ্ছ সবাইকে একটু বলে দাও।
লুচি আলুর দম।
হ্যাঁ, লুচি আলুর দম। ত্রিহানকে না খাইয়ে পুষ্পাঞ্জলি দেওয়ানোর মতো পরিস্থিতিতে আমি নেই সিরিয়াসলি বলতে গেলে, কারণ এবার বেণীমাধব শিলে অনুযায়ী বারোটা চোদ্দোতে তিথি লাগছে, কাল নাইন ফিফটি নাইনে ছাড়ছে, তো বারোটার পরে পুজো, এতক্ষণ ওকে না খাইয়ে রাখতে আমি পারবো না, তাই নিরামিষ আলুর দম আর লুচি খাইয়ে নিয়ে যাচ্ছি। আমি খাবো না, আমি ওই সব আমান ফামান ডাব ফাব খেয়ে থাকছি, ওর হয়ে আমি উপোস করে নেবো, কিন্তু ওকে খাইয়ে নিয়ে যাবো গো।
জল।
জল খাবে? তার ওকে জলটা দিয়ে নি। ত্রিহানের নতুন পাঞ্জাবি। ত্রিহান দেখি, ত্রিহানকে এখন দেখায় না, ত্রিহান সবাই স্নান করে উঠেছে। দেখি ত্রিহান এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখি তুমি কেমন লাগছে।
এখানে।
ত্রিহানকে একটু হলদে হলদে লাগছে, কারণ আমরা কাঁচা হলুদ দিয়ে স্নান করেছি তাই জন্য। এই যে ত্রিহানের ড্রেস। এবারে পুজোর টাইমটাই এমন ছিল যে আমরা ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ ঠাকুরমশাইকে কোনোভাবেই টাইমটা আমাদের সাথে অ্যাডজাস্ট করা যাচ্ছিল না। সবারই একটা বেলাতে শুরু হচ্ছিলো এবং পরের দিন সকাল মানে তিন তারিখ দশটার মধ্যে নটা উনষাটে ছেড়ে যাচ্ছিলো। So you all in a very hurry. ঠাকুরমশাই চলে এসেছিলো আর আমি খুব মানে মনোযোগ দিয়ে সব কিছু অ্যারেঞ্জ করছিলাম, কারণ তখন আমাদের হাফ অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, হাফ অ্যারেঞ্জমেন্ট বাকি ছিল। তো আমি একদমই ক্যামেরার দিকে অঙ্কন বলছিল যে একটু কিছু বলে দাও, তো আমি বলতে পারিনি।
হ্যাঁ,
তুলসী পাতা বেলপাতা এগুলো বাঁচতে হবে তো?
এই এগুলো দিয়ে বাজি সব।
একটু অল্প অল্প করে দিয়ে দাও।
এই
আমশাখাটা কই?
এই আমটা দিয়ে দাও, ওই আমটা ওখানে দুটো আমরা আমরা দিয়ে
আমশাখা।
হুম, না
দিয়েছো। ওই ওই
হ্যাঁ,
পড়ে গেল,
না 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 না,
ওই একটু আধটু পড়েছে, অল্প।
আরে এটাকে খোলা কেন?
পড়ল কি করে?
এটা পড়েছে তেল খানিকটা।
তুলে নাও, ভালো মোটা দিয়ে দিন।
তুলেছি তুলেছি।
ইস, সব মালা পরিয়ে ঠাকুরকে।
ঠিক আছে,
এই যে এই মাসা এসে তারপর মালা, এই মালা দিয়ে দিন না। ঠিক আছে, এটা তো এইটা মালাটা দিয়ে, হ্যাঁ এই মালা দিয়ে, হ্যাঁ যা এই তো একদম হয়েছে, সব ঠাকুরকে পরিয়ে দিয়েছি।
কোনটা? এইটা? না না না।
এই এই মলিটা সাজিয়ে দিচ্ছ, মলিটা সাজিয়ে দাও, মলিটা দিয়ে রেখে তুই তারপর ফল কুচো কুচো ফল কুচো কুচো দেবে।
কি সাজিয়ে দেবো? দাও, আমি কুচো কুচো করে দিয়ে দেবো। হ্যাঁ,
এই কুচু কুচু একদম কুচু কুচু।
শাঁকালু কি কাটতে ডিফিকাল্ট?
হ্যাঁ, আমার বটিতে মানে কাটি না না জেনারেলি প্র্যাকটিস নেই না।
না না, কষাগুলো ফেলে দেয় পরে। হ্যাঁ হ্যাঁ, আমিও কয়েকটা, আমি কাটাকুটি চিরকালই কম করেছি, রান্না করেছি।
সেম লাইক মি।
আমাকে দিয়ে দিও কাটাকুটিটা।
হয়েছে,
এদিকে এসো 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 না, একটু এসো, একটু কাটো না।
কিছু করা কিচ্ছু জানি কিচ্ছু জানি কিচ্ছু ঢেঁড়স আজকে পুজো করবো।
আমি এক্সপার্ট কাটাকুটিতে।
তুমি ওঠো না, তারপর আমি তোমার হাতে দিচ্ছি, তুমি উঠতে যাও
ওই কাঁচা লঙ্কাটা রেখে দাও, কাঁচা লঙ্কাটা রেখে দাও। হ্যাঁ হ্যাঁ,
না।
মিঠি কোথায় গেল? আসছে না কেন?
কি করে এত নড়বড়ে হলে হয়?
খেলছে নাকি?
দাও ঠাকুরের ঠাকুর পুজো কথা বলি কি আছে দাও।
সবিতা কবে আসবে না আসলে কাজ করতে হবে।
এই তো ধুয়ে দিচ্ছে সব।
হ্যাঁ দুধ দিয়ে দিচ্ছি। এই আর আর একটা কোথায় গেল চন্দন কাঠ? দুটো দিয়েছি,
না চন্দন করে দিতে আছে।
চন্দন বাটবো?
আর একটা চন্দন কাঠ দিলাম না পারমিতা?
হ্যাঁ
এই যে এই যে এই যে, আমাকে একটা চন্দনের বাটি দাও।
হ্যাঁ দুটো নিয়ে না, বাপের দিলাম চন্দন বাটি দাও।
Seriously, Yankee? You really think someone is going to watch this? They don't know how to do chandan bata?
সেটা নয়।
হ্যাঁ একবার বলো, একবার বলো, উপরে ফোকাসটা কর, তারপর কথা বলো। একবার বলো, টাইমটা রিপিট করো।
সর্ব সর্ব সর্বকার্যেষু ভব। ওম সর্বমঙ্গলং মঙ্গলং মঙ্গলং শুভং নারায়ণং নমস্কৃত্যমং সর্বকর্মাণি করয়।
মিথিলি শাহ,
ওম শঙ্খ চক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসনং পারম্যে কর্মণা বিপ্র পুণ্ডরীকং স্মরে তরি।
খুব জ্বালছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
স্পেশাল এফেক্ট দিতে হবে, আরেকবার করো
ওম
সায়নদা?
স্পেশাল এফেক্ট।
চন্দন হয়ে গেছে, দাও
হ্যাঁ, চন্দন হয়ে ফেটেছে।
চন্দনটা দাও।
আর একটু বাটতে হতো, বাটছি।
আরে ধূপ জ্বালতে জ্বালতে ওইটা
ওম এতে ভোগান্দা দিভ্য নমঃ, এতে ভোগান্দা দিভ্য নমঃ, এতে ভোগান্দা দিভ্য নমঃ।
এখানে আছে, নিয়ে নাও না,
ওম এতে গন্ধ পুষ্পে ওম অধিপতয় দেবায় ওম শ্রী বিষ্ণুনাথ নমঃ।
কি দিয়ে দাও।
সম্প্রদানায় পূজনীয় দেব দেবী নমঃ।
স্পেশাল এফেক্টটা দাও,
ওম পুষ্পে পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চরবিন্নে হুম ফর্সা ওম হেসো রম পমস্তায় পর।
দাও আওয়াজটা।
ওম এতে গন্ধ পুষ্পে ওম হিমাদা শক্তি কমলাসনায় নমঃ।
দাঁড়াও দাঁড়াও, যখন তখন একটা উলু দিলেই হলো নাকি?
ওম অশ্বাসন মন্ত্রস্য মেরু বিশ্ব ঋষি সুতরাং চন্দ্র কুর্ম দেবতা আসন বিসর্জন বিনিয়োগ।
ওই
ওম পিতৃত্বা বিতা লোকা দেবীত্বং বিষ্ণুনা দুত পঞ্চধরায় মান নিত্যং পবিত্র পূজা।
সকালে কি দেখছিলাম আমরা?
হাত দিয়ে যাবে সেখানে হাত দি।
সকালে কি দেখছিলাম?
এই দেখি দেখি তো সব সব তুলতে হবে।
W W Royal Rumble.
দেখি দেখি
হ্যাঁ, জেঠুকে বলো, জেঠুকে, এই তো জেঠুকে বল সকালে কি দেখছিলি?
কি বাবা চালু হয়নি? করো, কিচ্ছু করতে পারবে
কি চান হয়নি?
W
গলাটা
হয়েছে তো।
W E Royal Rumble.
হাত দিল না কেন? গলাটা হাত দাও, গলাটা হাত দিয়ে নিয়ে এসো যাও।
জেঠু শুনছেই না।
গলাটা হাত নিয়ে এসে গিরি, গলাটা ফাঁকা লাগছে। দেখি বাবু শোনা, গলাটা হাত নিয়ে এসো।
আয় এদিকে মিটি, এদিকে তো ঠিক করে দে। আস্তে আস্তে এসো, বটি আছে, আস্তে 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 এসো বাবু, এদিকে আসো আসো আসো।
লাল ধরনের হাত দাও, একটা হলুদ বা লাল ধরনের হাত দাও।
আচ্ছা, তেল দেবো না ঘি দেবো বলো?
ওম অর্ঘায় নমঃ, অর্ঘায় নমঃ।
আহানা দিদিকে বলেছো?
W W
তেল আমি এখানে দিয়েছি।
জ্যামও আসবে।
এখানে কি দেবো?
আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চৈবস্বতীম ওম স্বস্তি নৈন্দ্র বিদ্যস্তব স্বস্তি নাশনা বিশ্ববেদা স্বস্তি নাস্তার্থ অরিষ্টনেমি স্বস্তি নর্মি দদাতু।
ও শাকটা, এই বাবা তো শাকটা দাও, শাক রেখেছি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম
আসেনি কেন? কখন থেকে
এই ডালঘাট ফুটো ফাটা সব দিয়েছিস।
স্বস্তি।
হ্যাঁ
ডাল ফুটো
ডালঘাট দেখ, ফুটো ফাটা সব আমি নিয়ে, আমি জানি না, নিয়ে আয়। আচ্ছা ডালঘাট কে
ও
বড়ার আগে শুরু হয় বারোটা চোদ্দটা হয়ে
কে নিয়ে আয়।
হ্যালো,
যাবে তো।
আচ্ছা ঠিক আছে।
এই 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 সন্ধ্যের বাচ্চা খুলে দাও তো, খুলে দাও।
সব খুলে দিচ্ছি
হ্যাঁ, ওই ওরকম করে করছো না, পাতলা করে করবি, ওটা ভালো
আরে এটা রেখে দে,
আমি। না না না,
হয়।
এটা কি
আমি
এরকম করে
এটা কি
একটুখানি
করলে
এটা কি এনেছো?
একটুখানি
ভালো হয় না।
এই এটা নিস না, এটা নোংরা,
এটা এরকম কিনে এনেছো, এটা কিনেই এনেছো,
হ্যাঁ
এসব জুতো থাকে।
কে? ও ওখানে, ওখানে ওই যেটা, ও আচ্ছা
হ্যাঁ এরকমই কেনা ছিল। আমি খালি একটু ঘিগুলো মাখিয়ে নিলাম, ধরতে সুবিধা, ধরাতে সুবিধা হবে।
আচ্ছা।
হ্যাঁ কি বলছো আরেকবার বলো, আরেকবার বলো।
বাছি টাছি পাজামা পাঞ্জাবি হয়েছে সব, সব একবার আর পুজো আচ্ছা করে লাভ নেই।
কার বিচ্ছি সব?
দুজনেই সমান,
দেখো ভূতের মতো বসে আছে, লোকে একটু সেজে গুজে কোনো রকম ইয়ে নেই।
স্নান পর্যন্ত কেউ করেনি।
আর তোমারও তো সাজগোজ হয়নি বলে বলা।
ওম সর্বং সুরতরুং গজেন্দ্র লম্বোদরং সুন্দরম ওম প্রসন্নমদ গন্ধলুপ্তং
কি সুন্দর লাগে একটু সেজে গুজে আগের দিনে বসলে, খালি পেটেই আছো।
চানটা করে আসি তাহলে, চানটা করে আসবো নাকি?
গন্ধস্থলম দন্তাহত
একটু পাজামা পাঞ্জাবি পরে না।
বন্দে শৈলসুতাং কামদম ঈশগন্ধং গাং গণেশায় নমঃ।
পাঞ্জাবি পাঞ্জাবি পর না, চানটা কর।
ওম সচন্দন পুষ্পম ওম গাং গণেশায় নমঃ।
এই আমাদের ফটো তুলছিস? এই আমাদের ফটো তুলিস?
তুলছি তো,
তাহলে বইয়ের ফটো তুলিস না, আমাদের তুলিস।
ওম সুপদীপ গাং গণেশায় নমঃ।
ভিডিও তুলছি,
ওম সদীপকরমন্নং নৈবেদ্যং গাং গণেশায় নমঃ।
এই আমরা তুলিস। আমি তো পেছন দিক হয়ে গেছি।
ওম দেবেন্দ্র মৌলি
ভিডিও তুলছি তো,
এ বাবা আস্তে আস্তে, ঠাকুরমশাই রেগে যাচ্ছে।
কর্মসুরন্ধকনারুন্দাসীন ভবন্তু হেরম্বং চরণাম ভুজরেণ্যব গাং গণেশায় নমঃ।
ভাল লাগছে তো।
এটা কে পারবে রেডি করতে?
ওম রক্ষামুজসনমস গুণপসিন্ধুং ভানু সমস্ত জগতমপিতং ভজামি পদ্মদয় ভয় বরণ দত মর্য মাণিক্য মণি
শেষ হলো। আর ত্রিহান এখন তবলা বাজাচ্ছে। ত্রিহান বাজাও দেখি তবলাটা একটুখানি। দারুণ, ভেরি নাইস। আর মা সরস্বতী আমাদের পুজো কমপ্লিট।
মিষ্টি এখানে মিষ্টি।
হ্যাঁ
ফাইনালি ঘুড়ির মেরামত হয়েছে তো,
থেকে গেছে।
এখন দেখো ওড়ার চেষ্টা করবো, কিন্তু যা কল খাটিয়েছে রবিদা, ঘুড়ি বনবন করে ঘুরবে। রবিদা চার হাত আঙুল বাদ দিয়ে তো কলটা খাটাবে,
ও একটু এগিয়ে গেছে,
দেখো ওড়ে কিনা।
অনেকদিন করা নেই তো, সেই হিসেবে অনেকদিন তো করিনি, কি করে হবে?
হ্যাঁ তোমাদের দেশে তো বিশাল ঘুড়ি ওড়ার ব্যাপার আছে, ওদিকে হাওয়া নয় তো।
হ্যাঁ বুঝেছি, এই উড়ে যাবে না
না ওরা উড়ে যাবে মানে কি, ওরা
আমি ও ওড়াতে পারে না, তুমি ওড়াও।
কে ওড়াতে পারে না, সব পারি।
না, আমি
ও পারলে
কি বলছে আমাকে, বলছে ঘুড়ি ওড়াতে পারে না।
যা যা যা, ফোনটা রেখে খালি ব্লগ ছাড়া আর কিছু পারিস?
না ভিডিওতে দেখো
যা বানা, ওরা দেখ, ওরা ওরা দেখ তাহলে।
ঠিক আছে, নাও আমি শুট করছি, ওরাও
হ্যাঁ তুই ওরা ওরা দেখ, আয় তুই উড়িয়ে দিক, উড়িয়ে দিক, তারপর তুই নিবি।
হাওয়া এসছে, হাওয়া এসছে, হাওয়া এসছে, উড়ে যাবে।
যা ওইখান থেকে পারবি নি, পারবি না, ঠোকর খাবে। ওখানে গিয়ে যা, ওখানে গিয়ে ধর,
হাওয়া এসছে, হাওয়া এসছে, তোদের ছেলে ছিঁড়ে দেবে।
ছেলে
এখানে ছিঁড়ে দেবে, ওদিকে যা, নিচে ফেল।
আমি ঘুরি
দাঁড়া আগে পাপা ওরাক।
ওইদিকে নিচে ফেলো।
সাহায্য করতে জঘন্য ঘুড়ি দিয়ে। না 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 হাওয়া দিয়েছে, হাওয়া দিয়েছে, হুড় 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 হুড়।
অমনি ঘুড়ি নাচ না জানে আঙার টেনা। হ্যাঁ ঘুড়ির দোষ।
ও বাবা, হাওয়া এসছে।
এই আজকে আমার সরস্বতী পুজো এখানেই শেষ।
না উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে। হ্যাঁ
আচ্ছা রবিরাই ওড়ালো, তুমি আর ওড়ালে কোথায়?
কি নেবো,
এবার
ছাড়ো তবে তো নেবো।
আমাকে একটু দাও।
ও বাবা কিরম কাঁপছে দেখেছো?
ওই তো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম না,
কি খাটিয়েছো?
কল খারাপ হয়ে
ওই দেখ।
এই হবে।
ও আয় রে বাবা আয়,
আইরে বাবা,
আমি পারবো না, নিচে একদম বিশাল।
হুম, উড়িয়ে দিয়েছিলাম, তুমি তো আবার ভেকিয়ে দিলে।
ও ঘুড়ি উড়বে, হালকা করে ধরে রাখ, হালকা করে ধরে রাখ।
তুমি কলটা হেভি দিয়েছো।
এই তো উঠে গেছে, ব্যাস এই তো হয়ে গেল।
বললাম
আরে সুতো মারো, তুই যাও, তুই যাও, লাটাই দাও, সুতো মারো, এদিকে ধরো।
কুড়িটা বাজে, কুড়িটা
ওটা কার ঘুড়ি এসে পড়লো? লাল ঘুড়িটা?
বুঝে বুঝে তোর একটা ভালো করে ঘুড়ি ওড়াতে পারবো।
আমি টোজোকে নিয়ে চলে যাচ্ছি, তোমরা ওরা, টোজো থাকলে হবে না।
না আমি দাও।
না তুমি ঘুড়ি ঘুড়ি ছিঁড়ে দিচ্ছ সব।
এই দেখ সাইকেলটা কার?
আহানা,
আমার আমার
আহানা দিদির তোজো,
এই ঘুড়িটা পড়ে গেল কেন?
তো তুই বাজেভাবে ওড়ালি তাই।
মারতে হবে।
এই ফিরে এলাম অনেকক্ষণ বাদে ক্যামেরার সামনে। সারা সন্ধ্যায় আমাদের খেলাধুলো এসব করতে করতেই কেটে গেল। ইভেন ব্লগও করতে ভুলে গেছিলাম। এত বাচ্চাদেরকে নিয়ে খেলতে এতটাই মানে ওখানেই এতটা মাইন্ড লেগে যায় যে এখানে ব্লগ করার কথা ভুলে গেছি, সরি। আচ্ছা তোমাদের দেখাই আমাদের এখন কি হচ্ছে। কাল আমাদের শীতল ষষ্ঠী, আর শীতল ষষ্ঠীতে আমাদের যেটা হয় সেটা গোটা সেদ্ধ আমাদের সরস্বতী পুজোর দিনই করে রাখতে হয়, এবং তার সাথে প্রথম পাতে দই, জল আর এই গোটা সেদ্ধ দিয়ে আমাদের প্রথম পাতে ভাতটা খেতে হয়, তারপর নিরামিষ ডাল তরকারি তুমি খেতে পারো। তো দ্যাট গোটা সেদ্ধ is getting prepared right now. এটা মামাম প্রতি বছর বানায়, আর বাবির এটা হট ফেভারিট। আমি অত ভালোবাসি না, আমি জাস্ট নিয়ম মাফিক খাই, বাট বাবির এটা হট ফেভারিট। চাপা দিয়ে দিই, এটা রান্না হোক। আশা করি সরস্বতী পুজোর ব্লগ দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। আজকে কোনো রিল করা হয়নি, আবার খুব তাড়াতাড়ি রিলস যাবে। দেখা হবে নেক্সট কোনো লং ব্লগ নিয়ে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Good night, bye bye.